আপনার সেলাই মেশিন প্রথম যেটা কাজ করবেন, আপনি প্রথমে দেখবেন যে এখানে এই সুতাটা কি লুজ আছে কিনা। যদি কোনো পরিমাপের থেকে একটু বেশি লুজ হয় তাহলে কি করবেন, এটাকে একটু টাইট করে দিবেন। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে টাইট করে দিবেন। আবার অতিরিক্ত টাইট করে দিতে যেয়ে না, এটা মানে সহজে আসা যাওয়া করে মতো করে টাইট করে দিবেন। যেরকম আমি টান দিতেছি এটা সহজে আসতেছে, তো এরকম করে টাইট করে দিবেন। এরপরে সেলাই দিয়ে দেখবেন। তো এরপরে সেলাই দিয়ে দেখার পরে যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে কি করবেন, ববিন কেসটা খুলে নেবেন। নিচের সেলাই যদি কোনো এরকম গুটি গুটি হয় তাহলে একদম খুব সহজেই ভিডিও দেখে ঠিক করে নিতে পারবেন। এই ববিন কেসটা খুলে নেবেন। তো ববিন কেসটা খুলে নিয়ে দেখবেন যে এই ববিন কেসের যে সুতাটা আছে এটা টাইট কিনা। যদি এটা টাইট হয় তাহলে কি হয়, উপরে যে সুতাটা আছে এটা টেনে নিচে নামিয়ে ফেলে, এটা যদি টাইট হয়। আবার যদি এইটা যদি এখানে যদি কোনো টেনশন পাতে সুতাটা যদি লুজ হয় তাহলে কিন্তু ববিন কেসের যে সুতাটা আছে এটা টেনে নিচে নেমে ফেলে। দুইটা কারণে মূলত নিচের সেলাই সমস্যা হয়। এক হচ্ছে উপরের সেলাই যদি কোনো লুজ থাকে তাহলে নিচের সেলাই ডিস্টার্ব দিবে। মনে করেন উপরের সেলাই লুজ নেই, একদম পারফেক্ট আছে, বরাবর আছে, এটা কোনো কিছু করার দরকার নেই। তো তখন কি করবেন, আপনি ববিন কেসটা চেক করবেন, ববিন কেসের সুতাটা বেশি টাইট, বুঝবেন যে ববিন কেসের সুতাটা টাইট কারণে ওই কারণে নিচে অনেকগুলো সুতা এখান থেকে নামিয়ে ফেলে। তো আমাদের কি করতে হবে, দুইটা সুতার স্পিরিট মানে যে সুতার যেখান দিয়ে আসে এখানে এই যে টাইট থাকা যাবে না, এটাকে সমান পরিমাণে লুজ করে দিতে হবে। এটা যেরকম লুজ থাকবে এটাও সেম এরকম লুজ থাকবে, তাহলে কিন্তু দুইটা সেলাই মোটামুটি পারফেক্ট হবে। তো আমি আবারও বলতেছি, নিচের সেলাই যদি ডিস্টার্ব হবে তাহলে আপনি প্রথমে চেক করবেন এই সুতাটা কি লুজ কিনা। যদি কোনো লুজ হয় তাহলে এখানে টাইট করে দিবেন, আর যদি কোনো লুজ হয় না হয় তাহলে কোনো কিছু করার দরকার নাই। ববিন কেসের যে সুতাটা আছে এখান দিয়ে যে ববিনে যে আমরা সুতাটা ঢুকাই ববিন কেসে, তো এই সুতাটা তাহলে বুঝবেন যে টাইট আছে। তো যদি টাইট থাকে এভাবে আপনি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে লুজ করে দিবেন একটু, এটা যে পরিমাণে লুজ আছে সেম পরিমাণে লুজ করে দিবেন। তো তাহলে দেখবেন যে আপনার নিচের সেলাই একদম পারফেক্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।